দেখতে পাচ্ছেন?
না।
দেখতে পাচ্ছেন না, কারণ আপনার চোখ বাঁধা আছে। আচ্ছা, আপনি কি সাজতে ভালোবাসেন?
হ্যাঁ।
সাজতে ভালোবাসেন মানে হার, কানের নেকলেস এগুলো পরেন?
হ্যাঁ।
তো আমার কাছে একটা সুন্দর নেকলেস আছে, নেকলেসটাকে আমি দেখাবো, ঠিক আছে? তো দেখুন, আমি সেই নেকলেসটিকে এনেছি, আমার সেই বিশেষ নেকলেস, নেকলেস ফ্রম কাঠমান্ডু। আপনারা হয়তো ভাবছেন কাঠের তৈরি তাই বলছি কাঠমান্ডু, এরকম কিন্তু কোনো ব্যাপার না। আসলে এটা আমি নেপালের কাঠমান্ডু শহর থেকে নিয়ে এসেছি। এটা স্পেশাল নেকলেস। এই নেকলেসটাতে একটা লকিং সিস্টেম আছে এবং এই লকিং সিস্টেম থাকার জন্য এখান থেকে লকটা এইভাবে খুলতে হয়, তারপরে এরকমভাবে খুলে এইভাবে নেকলেসটাকে পরিয়ে বন্ধ করে দিতে হয়। অনেকটা কিরকম জানেন, বলি দেওয়ার আগে হাঁড়িকাঠ ব্যবহার করা হয়, ঠিক সেরকমটাই কিন্তু। আর এই নেকলেসটাকে লক করার জন্য একটা বড় চাবিও আছে, সেই চাবিটিকেও আমি সঙ্গে করে নিয়ে এসেছি, চাবিটিকেও দেখাবো। আর চাবিটিকেও লক্ষ্য করবেন, the very sharp shoe, the very sharp shoe. তো আমি এখন এই শুটাকে দিয়ে এই নেকলেসটাকে পরীক্ষা করবো, A4 উপর করে দেখাবো। ওকে, দেখুন। তো আমি আপনার গলাতে এখন নেকলেসটাকে পরিয়ে দিয়েছি। এরপর আমি চাবি দিয়ে নেকলেসটাকে লক করবো। আর আমি যখন চাবি দিয়ে নেকলেসটাকে লক করবো, আপনার গলাতে যদি টাচ হয়, গলাতে যদি লাগে, আপনি কিন্তু একটু চিৎকার করে বলবেন লাগছে, ঠিক আছে? আপনার মুখের সামনে মাইক্রোফোন থাকবে, আপনি কিন্তু চিৎকার করে বলবেন, না হলে কিন্তু গন্ডগোল হয়ে যেতে পারে, ঠিক আছে? ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ, লাগছে? লাগলে জোরে বলবেন, আমি আবার কানে কম শুনি, নাহলে গন্ডগোল হয়ে যাবে, ঠিক আছে? জোরে বলবেন।
হ্যাঁ, লাগছে।
লাগছে। তো আমি কি করব, আমি ওনাকে হিপনোটাইজ করে দেবো, সম্মোহিত করে দেবো, যাতে ওনার সমস্ত অনুভূতির শক্তি অবশ হয়ে যায়, ওনার যাতে কোনো রকম অনুভূতির শক্তি কাজ না করে। ঠিক আছে? ওনাকে হিপনোটাইজ করে দেবো, সম্মোহিত করে দেবো, তারপর শুরু করবো আবার ম্যাজিক। ওকে?